প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পল্লী উন্নয়ন বোর্ডে। তো বন্ধুরা, আমি দুটি সার্কুলার নিয়ে আলাপ এখানে আলাপ করব। তো দুটি সার্কুলারের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তো এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। প্রথম পদের নাম হিসাবরক্ষক, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, পদসংখ্যা একশত সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা দ্বিতীয় দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। বন্ধুরা, এখানে বিকম পাস বলা হয়েছে, কমার্স নিয়ে বিএ পাস করলে সেটাকে বিকম বলে। দুই নং পদের নাম সহকারী আর্টিস্ট, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, পদসংখ্যা একটি, শিল্পকলায় স্নাতক ডিগ্রি। তিন নং পদের নাম stenographer cum computer operator, grade তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা পাঁচটি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ। চাকরিতে এক বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, এইচএসসি পাস। চার নং পদের নাম অফিস সহকারী, উচ্চমান সহকারী, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা ছয়টি, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ। পাঁচ নং পদের নাম গবেষণা অনুসন্ধানকারী, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা তিনটি, অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ছয় নং পদের নাম পরিসংখ্যান সহকারী, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা দুইটি, অর্থনীতি পরিসংখ্যান দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। সাত নং পদের নাম নিরীক্ষা সহকারী, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা ষাটটি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আট নং পদের নাম হিসাব সহকারী, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা ছয়ত্রিশটি, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, দুইটিতে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। নয় নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা দুইটি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। দশ নং পদের নাম stenotypist cum computer operator, grade চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা সাতটি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি ইংরেজি বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ সহ কম্পিউটার মাধ্যমিক সার্টিফিকেট সম্মান পরীক্ষায় পাশ।
এগারো নং পদের নাম প্রশিক্ষক, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার তিন সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। তেরো নং পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা একটি। অফসেট লিথো ইলেকট্রনিক স্টোনিস কাটা ও ডুপ্লিকেট মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা ও বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। চোদ্দ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা তিরিশটি, এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি বাংলায় ইংরেজিতে ইংরেজি তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। পনেরো নং পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা তিনটি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষোলো নং পদের নাম প্রুফ রিডার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি, প্রুফ রিডিং এ দুই বছরের কাজের অভিজ্ঞতা, এসএসসি পাস। সতেরো নং পদের নাম স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি, স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। আঠারো নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা পঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাস। বন্ধুরা, এটিতে কোনো অভিজ্ঞতা লাগবে না। অফিস সহায়ক পদে পঞ্চাশটি পদের লোক সংখ্যা নিয়োগ করা হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো B R D B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটটিকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। B R B D B dot Teletalk dot com dot B D. অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এর মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর অবশ্যই টেলিটক প্রিপেড নাম্বার থেকে পরীক্ষা ফি বাবদ টাকা জমা দিতে হবে। তো এক ও দুই নং কর্মিক নংয়ের জন্য একশত পঞ্চাশ টাকা অনলাইন ফি এবং চার্জ বাবদ আট টাকা, মোট একশত আটষট্টি টাকা। তিন থেকে সতেরো নং পদের জন্য একশত টাকা, চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা এবং আঠারো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, এখন আসি দুই নম্বর দুই নং সার্কুলারে। দুই নং বিজ্ঞপ্তির এক নং পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা তেইশটি। প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতক ডিগ্রি ও দ্বিতীয় শ্রেণী চার বছর মেয়াদে স্নাতক বা সম্মানের ডিগ্রি। দুই নং পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা, পদসংখ্যা পঁয়ষট্টিটি, স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদের সম্মান ডিগ্রি। তিন নং পদের নাম গবেষণা কর্মকর্তা, গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। পদের সংখ্যা দুইটি। অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা, এটি অনলাইনে আবেদন করার লিঙ্ক একই, BRDB dot Teletalk dot com dot BD এবং আবেদনের সময়সীমাও একই তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ। এটির জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে যে টাকা পাঠাতে হবে। তো এক, দুই ও তিন নং পদের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। তিনটি পদের জন্যই একই। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ।